আজকে আপনাদের রাইসা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হয়ে থাকলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন এই গলার ডিজাইনটি। একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি, উপরের দিকেও 2.75 ইঞ্চিতে ভাবে চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করবেন। এখন হচ্ছে বক্সটা তৈরি হওয়ার পর ডিজাইন করার জন্য এখান থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে স্কেল দিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি নিতে হবে। তো 1 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই কোণার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে বাইরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখানে হচ্ছে স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। তো এভাবে দাগ টানা হলে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটা আর্ট করে নেবেন। তো এখানে এই দাগটা আমি মিল করে দিয়ে দিচ্ছি। তো এভাবে হচ্ছে মিল করে দিয়ে দিবেন। তো এভাবে দাগানো হয়ে গেলে এখন হচ্ছে উপরের থেকে ফিতাটা এখানে ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি করে নিচ্ছি সেমভাবে আপনারাও করে নেবেন। তো এভাবে হচ্ছে এই মাথার থেকে ঘুরিয়ে ভিতর ভাগে চলে যাবেন। এখানে 2 সুত পরিমাণ ভিতরে নিয়ে উপরে হাফ ইঞ্চি বাদ দিয়ে এভাবে দাগটা করে নেবেন। এখন হচ্ছে সুন্দর করে এই দাগটা মিল করে দিবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি। তো এভাবে দাগ করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো প্রথমে বাইরের দিকের বক্রমটা কেটে ফেলে দিলাম। এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এখন আমরা এই গলাটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।